আসসালামু আলাইকুম আর একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম মুশফিকের পরবর্তী শততম টেস্ট দু দলের বেস্ট একাদশ এবং ম্যাচের নিয়ে আলোচনা করবো প্রথমেই আয়ারল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান অ্যান্ডো বালবার ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পল স্টার্লিং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি পিটার মুর ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর হ্যারি ট্রেক্টর मेडल ऑर्डर बैट्समैन नंबर फाइव काम्पर बैटिंग ऑलराउंडर नंबर सिक्स लरकन टाकर मेडल ऑर्डर बैट्समैन एंड विकेट कीपर नंबर सेवेन एंड्रो मैकब्राइड, बॉलिंग ऑलराउंडर नंबर एट जिसन नील मीडियम फास्ट बॉलर नंबर नाइन हेरी मैककार्ती मीडियम फास्ट बॉलर नंबर टेन मेथू हम्पर স্পিন বোলার নাম্বার ইলেভেন ক্রিক ইয়ং মিডিয়াম ফাস্ট বলার এখন দেখানো বাংলাদেশ দলের সম্ভাব্য বেস্ট একাডেমি নাম্বার ওয়ান সাদমান ইসলাম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু মাহমুদুল হাসান জয় ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি মমনুল হক অন্ডন ব্যাটসম্যান নাম্বার ফোর নাজমুল হোসেন শান্ত মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ মুশফিকুর রহিম মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার সিক্স লিঠন কুমার দাস মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড উইকেট কিপার নাম্বার সেভেন মেহদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন হাসান মুরাদ স্পিন বোলার নাম্বার টেন রানা মিডিয়াম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন হাসান মাহমুদ মিডিয়াম ফাস্ট বোলার এখন দেখে নেব খেলার সময় বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্ট ম্যাচ তারিখ আগামী উনিশে নভেম্বর রোজ বুধবার সময় বাংলাদেশ টাইম সকাল নটা তিরিশ মিনিট ভেনু সেরা বাংলা ক্রিকেট স্টেডিয়াম মিরপুর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ